আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি আল-আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বাদ, সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটা ছোট্ট ব্যাপার নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখন নবুয়ত লাভ করেন? চল্লিশ বছর বয়সে নাকি আদম আলাইহিস সালামের জন্মেরও আগে বা সৃষ্টির আগে? তো এ ব্যাপারে আমার বক্তব্য হলো যে ব্যাপারে আমরা নিজেরা কিছু না বলে দেখি এ ব্যাপারে আল্লাহ তাআলা কি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কি বলেছেন এবং সাহাবায়ে কেরাম কি বলেছেন। যদি আমরা প্রথমত কোরআন খোঁজ করি, কোরআন তো রসুল কাছে আসছে চল্লিশ বছর বয়সের পরেই, এর আগে তো কোরআন আসেনি, লাউহে মাহফুজই ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চল্লিশ বছর বয়স হওয়ার পরেই তার কাছে কোরআন অবতীর্ণ হয়েছে। সেই কোরআনে চল্লিশ বছরের পরে রসুলের বয়স যখন চল্লিশ বছর হয়েছে, তারপরে যে কোরআন নাজিল হয়েছে, সে কোরআনে আল্লাহ তাআলা কি বলেছেন? আল্লাহ সূরা দোহায় বলেছেন, ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, তিনি তোমাকে দল মানে পথ হারা পেয়েছে, পথ সম্পর্কে অনভিত অবহিত ছিলেন না, আপনাকে পেয়েছেন, তিনি আপনাকে সঠিক পথে সন্ধান দান করেছেন। এটা চল্লিশ বছর বয়সের পরের কথা। এছাড়া সূরা শুরার আয়াত নম্বর বাহান্নতে আল্লাহ উল্লেখ করছেন, ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা, এভাবেই আমি আপনার কাছে আমার একজন ফেরেশতা আমার নির্দেশে আপনার কাছে প্রেরণ করেছি। মা কুনতা তাদরি মাল কিতাব ওয়াল ঈমান, আপনি জানতেন না এর আগে, আমার এই ফেরেশতা পাঠাবার আগে, ওহী পাঠাবার আগে আপনি জানতেন না কেতাব কি জিনিস আর ঈমান কি জিনিস, কিন্তু আমি একে নূর বানিয়ে দিয়েছি, যার দ্বারা আমি আপনার বান্দাদের থেকে যাকে ইচ্ছা আমি হিদায়াত করি। সূরা শুরা আয়াত নম্বর বায়ান্ন, সেখানে আমরা দেখতে পারেন। এ হলো আল্লাহ তাআলার বক্তব্য। রসুলের চল্লিশ বছরের জিন্দেগির পরে তার কাছে যে ওহী পাঠিয়েছে, সে ওহির মধ্যে আল্লাহ তাআলা এই কথাগুলো বলেছেন। দ্বিতীয়ত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নবুয়ত সম্পর্কে কি বলেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নী লা আরিফু হাজারান বিমাক্কাতা কানা ইউসাল্লিমু আলাইয়া ক্বাবলা আইন উবআসা, যে আমি মক্কার একটি পাথরকে আমি চিনি, যে পাথরটা আমার নবী হিসাবে প্রেরিত হবার আগে আমার উপরে সালাম করত। ইন্নী লা আরিফুহু আল আন, আজকেও আমি তাকে চিনি। হাদিসটি ইমাম মুসলিম উল্লেখ করেছেন, এটা মিশকাতে পাবেন পাঁচ হাজার ছয়শো তিন নম্বর হাদিসে এবং আলামতের নবুয়তের মধ্যে দ্বিতীয় হাদিস। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার নবুয়তের আগে যে পাথরটা সালাম করত সেই পাথরটাকে বলছে আমি এখনও তাকে চিনি। তার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছরের সময় নবুয়ত লাভ করছে, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও স্বীকার করলেন। আর সাহাবায়ে কেরাম সেখানে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বুইসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিআরবাঈনা সানা, রসুলকে প্রেরণ করা হয়েছে, মানে নবুয়ত দান করা হয়েছে, নবুয়ত নবী হিসাবে প্রেরণ করা হয়েছে চল্লিশ বছরের বয়সের সময়। ফামাকাসা বিমাক্কাতা সালাসা আশারা সানা, তিনি মক্কায় তেরো বছর অবস্থান করেছেন, যেখানে তার কাছে ওহি ইউহা ইলাইহি, তার কাছে ওহি আসতো। এরপর তাকে হিজরতের আদেশ করা হয়েছে মদিনায়, সেখানে তিনি দশ বছর অবস্থান করছেন। ফাহাজারা আশরা সিনিন, হিজরত করার পরে তিনি দশ বছর অতিক্রম করছেন। ও মাতা, এবং তিনি মৃত্যুবরণ করেছেন। ওহুয়া ইবনু সালাসে ওয়া সিত্তিনা সানা, তেষট্টি বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেছেন। হাদিসটি ইমাম বুখারী, ইমাম মুসলিম মুত্তাফাক আলাই, রাওয়াহুল বুখারী ও মুসলিম। এই হাদিসটি আপনি পাবেন মিশকাতের পাঁচ হাজার পাঁচশো অষ্টআশি নম্বর হাদিস, বাবুল মাবআস আবাদুল ওয়াহি এক নম্বর হাদিস। তাই এখানেও সাহাবায়ে কেরাম রসুলকে রসুল সম্পর্কে বিশ্বাস করতেন যে তিনি চল্লিশ বছর বয়সের সময় নবী হিসাবে প্রেরিত হয়েছেন। এরপরে যারা বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম আলাইহিস সালামের সৃষ্টির আগেই তিনি নবী হিসাবে আল্লাহর কাছে ছিলেন, নবী হিসাবে তিনি নবী ছিলেন, তিনি শেষ নবী ছিলেন আল্লাহর কাছে আদম আলাইহিস সালাম সৃষ্টির আগে, এতে আমরা বিশ্বাস করি। কারণ আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন মানুষের তাকদির লিখে দিয়েছেন। এই আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছরই সমস্ত সকল মানুষের তাকদির লিখে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাতাবাল্লাহু মাকাদির আল খালায়েক ক্বাবলা আন ইয়াখলুকা সামাওয়াতি ওয়াল আরদা বিখামসিনা আলফা সানা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তাআলা মাখলুকাতের সমস্ত তাকদীর তিনি লিখে রেখেছেন আসমান এবং জমিন, নবমণ্ডল এবং ভূমণ্ডল সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগেই তিনি মানুষের তাকদীর লিখে দিয়েছেন। এটা মুসলিমের হাদিস, সহিহ মুসলিমের রাওয়ায়াত এবং মিশকাতের মধ্যে আছে। আর তাকদীর বাব এখানে তিরানব্বই নম্বর হাদিসে। তো এইখানে আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগেই মানুষের তাকদীর লিখে দিয়েছে। সেখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী হিসাবে আসবেন, এটাও লেখা আছে। আদম সাল্লাম আসবেন নবী হিসাবে, মুসা আসবেন নবী হিসাবে, ঈসা আসবেন নবী হিসাবে, ইব্রাহিম সাল্লাম আসবেন, ইসমাইল আসবেন, ইসমাইল আসবেন। এবং এই যে আমাদের এই বাংলাদেশের সমস্ত মানুষ, পৃথিবীর যত মানুষ, যত বড় মানুষ আসবে, সকলের তাকদীর লেখা হয়ে গেছে পঞ্চাশ হাজার বছর আগে। এখন যিনি আসতেছেন বা আসবেন তার কথাও লেখা আছে পঞ্চাশ হাজার বছর আগে। শুধু রসুলের একটা লেখা না, বরং সকল নবী যে আসবেন তাদের লেখা আছে আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে। বরং নবী ছাড়া অত যত কাফের, বেঈমান, অমুসলিম আসবে তাদের কথাও লেখা আছে, সমস্ত তাকদীর লেখা আছে আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে লেখা আছে কে কবে বাদশা হবে, কে প্রেসিডেন্ট হবে, কে প্রধানমন্ত্রী হবে, কে কি কাজ করবে, কি কাজ না করবে, কে জাহান্নামে যাবে, কে জান্নাত যাবে, এ সব কিছু লেখা আছে পঞ্চাশ হাজার বছর আগে। কে নবী হবে, কে শেষ নবী হবে, কে নবী হবেন না, কে নবীর অনুসারী হবে, কে কি করবে, সব লেখা আছে আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে লেখা হয়ে গেছে। অথচ সেখানে রসুলটাও লেখা আছে, সেটা হলো কি ইলমিল্লাহ, আল্লাহর এলেমে লেখা আছে, ইলমে আজরে লেখা আছে, সেটা লেখা আছে আলমে আরওয়াহে লেখা আছে, সেটা আল্লাহর এলেমে লেখা আছে। এটা তো বাস্তবে দুনিয়াতে সে ওই হিসাবে নবী হিসাবে আসেন না, নবী হিসাবে আসছে এখানেই আসা, এইটাই হলো কার্যকরী। বাকিটা আল্লাহর এলেমে সবাই আছে, শুধু নবী মুহাম্মদ একা না, সকলেই আছেন, আমরা সকলেই আছি। অতএব তা নিয়ে বিতর্কটা কেন? অতএব নবী হিসাবে তিনি চল্লিশ বছরই প্রেরিত হয়েছেন, এটা আল্লাহ বলেছেন, রসুল নিজে বলেছেন, সাহাবা কেরাম বলেছেন। এখন যদি কেউ মনে করে চল্লিশ বছরে নবী হিসাবে প্রেরিত হওয়াটাকে যারা বলে তারা কাফের, তাহলে এই ফতোয়া তো আল্লাহর গায়ে পড়ে, রসুলের গায়েও পড়ে, সাহাবীদের গায়েও পড়ে। তাহলে এই ব্যক্তি আসলে কি? আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন এবং আমাদেরকে সঠিক কথা বলার তৌফিক দান করুন। তো এই সমস্ত বিভ্রান্তকর আলেমদের এই যে বিভ্রান্তি, এখান থেকে বাঁচার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।